আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে কোরিয়াতে বন্ধের দিন আমি একটু কোরিয়ার অনেক দিন যাবৎ পাহাড়ে উঠি নাই, মানে আমি পাহাড়ে অনেক উপরে উঠছি, তার কারণে আমার মোবাইলে ইন্টারনেট নাই। আর আমি লাইভ করি নাই, প্রথমত ভুল হয়ে গেছে। আর লাইভ করলে লাইভটা কিছুদিন পর কেটে যায়, তো সেই জন্য আর লাইভটা করলাম না। যাই ভিডিও করতেছি, কারণ এখানে মোবাইলে ইন্টারনেট পাচ্ছে না। আমি প্রায় অনেক উপরে উঠছি, আর এখানে দেখেন আমার নিচে অবস্থা, তারপরেও আমার উপরে কিন্তু আরও আছে। এটা হলো ব্যারিকেড লাস্টটা আর কি, এটার উপর আর যাওয়া যাবে না, এখানে আপনার বিপদ সংকেত রয়েছে। আবার দেখা যাইতেছে এখানে দুইটা ধরনের সমস্যা থাকে। দেখেন এখানে হয়তো বা কোনো প্রশাসন উপরে আছে বা তাদের একটা ক্যাম্প আছে, যে কোরিয়াতে বিভিন্ন পাহাড়ে বা তাদের সৈনিকরা ট্রেনিং করে বা ট্রেনিং ইয়া থাকে, স্কুল থাকে, বা আপনার এখানে সেনাবাহিনীরা বা বিজিবি যে বর্ডার গার্ড তারা থাকে। কারণ আমার এখান থেকে বেশি দূরে না যে উত্তর কোরিয়া, আর তারা এই উত্তর কোরিয়াতে বিভিন্ন ধরনের যে সাইলেন্টগুলো রাতের বেলায় তৈরি করে, প্রচুর পরিমাণে সাউন্ড হয়। সেই সাউন্ডের কারণে কিন্তু এই এলাকাতে যারা বসবাস করে তাদের কিন্তু অনেক ধরনের রাত্রে ঘুমের সমস্যা হয়। আর কারণ এখন যারা এখানে থাকে হয়তো থাকতে থাকতে তারা কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, যার কারণ হলো যে যেখানে থাকে সেটার একটা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু উত্তর কোরিয়ানরা প্রচুর পরিমাণে রাত্রেবেলা একটা সাউন্ড সৃষ্টি করে রাত্রেবেলা, যে এই এলাকার মানুষ খুবই ঘুমাইতে অনেক কষ্ট হয়। দেখেন আমার নিচে কিন্তু প্রচুর পরিমাণে নিচে ইয়া দেখা যাচ্ছে, কিন্তু খালি গাছ আর গাছ, কিছুই দেখা যাচ্ছে না। অর্থাৎ আমি এখানে আপনি বলতে গেলে আমি প্রচুর উপরে আছি। এখন আস্তে আস্তে নামতেছি, আর নামার সাথে সাথে চিন্তা করলাম যে একটু ভিডিওটা করি। আর দেখা যায় উপরে দেখেন, এটা উপরে আর কি, ওই যে ব্যারিকেডের লাস্টের উপরে, ওইখানে হয়তো বা উপরে ওঠা যা নিষেধ আছে। নিষেধের কারণে কোরিয়াতে অনেক কিছু কিছু ডেঞ্জারাস পাহাড় আছে, যেটা একবারে পরিপূর্ণ উপরে ওঠা যায় না, আপনি পরিপূর্ণ উপরে উঠতে পারবেন না। আবার কিছু কিছু আছে সব একবারে পুরো উপরে উঠতে পারবেন, সেটা ওদেরই নির্দিষ্ট করে, মানে কি আপনার যখন পাহাড়ে উঠবেন তখন থেকে কিন্তু এখানে সমস্ত ধরনের লোকেশন বা একটা ছবি পিকচার দিয়ে থাকে। ওই পিকচারের মাধ্যমে আমরা কিন্তু সব ধরনের সমস্ত কিছু আমরা এখান থেকে দেখতে পারি বা বুঝতে পারি। এখানে আমরা এই মুহূর্তে আমরা বলতে ভুল হয়ে যাচ্ছে বারবারই, হ্যাঁ মানে আমি একাই এখন আর কি নিচে চলে যাচ্ছি। আসলে পাহাড়ে ওঠা একটা মজা, আমি একাই আজকে আমি বেশি ই করে নাই যে আমি যে এলাকাতে থাকি এটার থেকে ভালোই কিছু দূর, 1 ঘন্টা লাগে এখানে আসতে। আমি এখানে আসছি যে এখানে একটা যে পাহাড়ের যেই আপনার প্রথম শুরুতে ওইখানে একটা পার্কের মতন আছে, ওই পার্কের ওইখানে উদ্দেশ্য আসা। তারপরে দেখলাম যে এখানে পাহাড়ে ওঠার মতন একটা পাহাড় আছে, পাহাড়ে ওঠার মতন ব্যবস্থা আছে, বা ওই লোকেশন দিয়ে বা কিছু দূর আসছি আমি এখানে। তারপরে আর পাও চলতেছে না, আর পাও অনেক ব্যথা হয়ে গেছে, আবার আস্তে আস্তে ব্যাক করতেছি এখন। আর হয়তোবা এখন থেকে ওই যে কিছুটা দূরে হয়তোবা দেখা যাচ্ছে কিনা, ওই যে ও একটা কোম্পানি দেখা যায়, হ্যাঁ কোম্পানির ছাদটা দেখা যাইতেছে এখান থেকে। আসলে পাহাড়ে কোরিয়াতে উঠলে একটা সমস্যা হয়, আর আপনি কোনো ধরনের এখানে সমস্যা নাই, বা বিভিন্ন ধরনের সাপ হয়তোবা দেখতে পারেন আপনি, কারণ কোরিয়ানরা কিন্তু ওই যারা পাহাড়ে ওঠে বয়স্ক লোকেরা, এরা কোরিয়াতে পাহাড়ে কারণ ওঠে। দেখেন এখানে আমার সাথে আমি দেখতেছি যে দুজন আছে এখানে পাহাড়ে ওঠার জন্য। আমি একা একাই এখানে পাহাড়ে বিশেষ করে ওরা দুইজন আছে, হয়তো বা বাবা মেয়ে বা এরকম কিছু। আর আপনার বিশেষ করে একটা জিনিস, সেটা হলো সাপ আর কি, হ্যাঁ, যেটা আমরা প্রতিনিয়ত ভয় পেয়ে থাকি যে আসলে আমি ওঠার সময় কিন্তু একটা সাপ দেখতে পারি নাই, কিন্তু মনে হচ্ছে যে পাতার ভিতরে কি জানি লড়াচড়া করতেছে ওরকম কিছু আর কি, দেখে একটু ভয় পাইছি। হ্যাঁ, আর সাপ কিন্তু প্রচুর পরিমাণে সাপ। আর কোরিয়ানরা এই সাপ দেখলে কিন্তু এরা করে কি যে এরা খাবার দাবার ক্যাম্প নিয়ে আসে আর কি, ওই ক্যাম্পের ওইখানে সব ওটা ধরে নিয়ে যায়, ধরে নিয়ে তারপরে ওরা কিন্তু সিদ্ধ করে ওটা খায় ফেলায়, বা কিছু কিছু আছে যে ওটা কাঁচাই মানে একটু পোড়ায় পোড়ায় খায় ফেলায়, হ্যাঁ এরকম। আসলে কোরিয়ানরা যখন এই অর্থনৈতিক অবস্থা তাদের খুবই খারাপ ছিল বা অবস্থা খুবই খারাপ ছিল, তখন কিন্তু তারা এই এরকম পাহাড়ে উঠতো, পাহাড় থেকে বিভিন্ন ধরনের যে গাছের পাতা পোতা বা আপনার সব ইয়াগুলা, পাতাগুলা বা শাক, কিছু কিছু শাকের ইয়া পাওয়া যায়, ওইগুলো পাতা নিয়ে, আর এই যে যে ঝাউ গাছ আছে, ঝাউ গাছের পাতা দিয়ে ওরা একটা কি জানি তৈরি করতো, হ্যাঁ ওটা আর কি খাইতো ওরা অনেক, মানে কি ওদের কাছে সুস্বাদু। আর এই ঝাউয়ের পাতা দিয়ে কিন্তু ওরা যখন কোরিয়ান যে ত্বক আর কি মিয়নজল উৎসব আর কি, কোরিয়ান যে উৎসবের, সেই উৎসবের সময় কিন্তু আপনার দেখবেন এই ঝাউ গাছের পাতা, একটা দুইটা পাতা ওই আপনার ত্বকের মধ্যে ওরা দিয়ে থাকে, হ্যাঁ, ত্বকের উপরে দেয়। আর তার কারণ হলো দেখেন এখানে আমি আরেকটা জিনিস খেয়াল করি, যাওয়ার সময় খেয়াল করিনি, এখানে ওই যে দেখেন দুইটা পিলার দেখা যাচ্ছে, এখানে দুইজন হয়তো বা দুইটা কবর আছে এখানে, যে দুইজনকে মাটি দেওয়া। আর ওরা বিশেষ করে আপনার এই পাহাড়ের দিকেই কিন্তু ওদের কবরস্থানটা বেশি থাকে, পাহাড় উঁচু পাহাড়ে এখান দিয়ে কবরস্থানটা বেশি করে থাকে। আর বিশেষ করে একটা জিনিস আমি আরেকটু বলি যে কোরিয়ানরা কিন্তু যখন বৃদ্ধ বয়স হয়ে যায় তখন কিন্তু তারা পাহাড়ে ওঠার জন্য খুবই আকুল হয়ে থাকে, বা পাহাড় একটা ওঠার জন্য একটা টিম এরা তৈরি করে থাকে। এক এক এলাকা থেকে এক এক এলাকায় একটা টিম থাকে, ওই টিমের মাধ্যমে <coughs> তারা, আমরা কোরিয়াতে বিভিন্ন জায়গায় দেখছি যে ট্রেনের মধ্যে বা এরা বাস ভাড়া করে, <coughs> গাড়ি ভাড়া করে যে ওরা আজকে প্রোগ্রাম করে যে আমরা অমুক পাহাড়ে আজকে উঠবো অমুক এলাকাতে। <coughs> ওইখানে আপনার হয়তো বা এরা একদিন দুই দিন এরকমও চলে যায়, কারণ পাহাড়ে উঠছে, পাহাড়ে একদিন উঠছে নামতে পারে নাই, ওইখানে ওরা ক্যাম্প বানাবে, ওদের সাথে সমস্ত কিছু থাকে, ওইখানে ক্যাম্প বানায়, রাত্রেবেলা ওইখানে থাকবে, ওইখানে খাবে সব কিছু, হ্যাঁ, তারপরে ওরা আবার পরের দিনকে হয়তো বা নামবে, এরকম ওরা পরিকল্পনা করে। কোরিয়াতে এরকম ধরনের অনেক টিম আছে, <coughs> সবাই কিন্তু। আর বয়স্করা কোরিয়াতে যখন পাহাড়ের উপরে ওঠে তখন তারা মনে করে যে পাহাড়ে যখন উঠে, পাহাড়ে উঠলে তাদের হয়তোবা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। আমাদের যে একটা এদের যে একটা ভুল ধারণা, মানে কথা হলো কি, যার যেই ধর্ম সেই ধর্ম অনুযায়ী সে চিন্তা করে যে আমার জীবনে যত গুনাহ করেছি, যত পাপ করেছি, সেই পাপের একটাই শাস্তি, সেই শাস্তি স্বরূপটা হলো আপনার আমি যখন আমরা সবাই চাই যে মরার আগে যে আমরা সবাই পাপমুক্ত হতে চাই, আর এরাও যখন বয়স হয়ে যায় তখন কিন্তু এরা 100 বছর, 90 বছর, 80 বছর যখন হয়, তারা তখন কিন্তু যে চায় যে আমরা একটু পাপমুক্ত হয়ে নেই, তারপরে আমরা আবার পাহাড়ে উঠলে যে পাপ মুক্ত হয়ে যায়। পাহাড়ে ওঠা নামা, পাহাড়ে যতবার উঠবে ততবার তাদের পাপ সব শেষ হয়ে যাবে, এরকম কিছু তারা তাদের বয়স যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা এরকম পরিকল্পনা করে। আর এরকম বয়স্ক লোকেরাই কিন্তু বিভিন্ন ধরনের পাহাড়ে উঠে থাকে। শুধু বয়স্ক লোকেরা না, মানে সবাই পাহাড়ে ওঠে। আর কোরিয়ানরা বিশেষ করে প্রতিটা মানুষ মানে কি তারা হলো ব্যায়াম করার জন্য বিখ্যাত। তাদের যে ব্যায়াম আর এটা তাদের খুবই মানে কি আপনার এটা তাদের কি বলবো আপনি, যে এটা যদি না করে তাহলে মনে হয় যে তাদের ঘুম হয় না, বা প্রতি সপ্তাহে যদি বন্ধ পায় সেটার জন্য কিন্তু তারা এই ব্যায়ামটা করে থাকে।
এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হলো এখানে সেনাবাহিনী বা তাদের বা বিজিবি বর্ডার গার্ড এরকম মানে তাদের একটা এখানে স্থান ছিল বা ট্রেনিংয়ের সময় যে সেনাবাহিনী বিভিন্ন ট্রেনিংয়ের সময় বিভিন্ন পাহাড়ে নিয়ে থাকে তাদের। আর নেয়ার পরে যে দেখেন আপনার এখানে এই সেনাবাহিনী ক্যাম্প আপনার এখানে ট্রেনিংয়ের সময় যদি সামনে কোনো সময় যে আপনারা জানেন যে সব সময়ের জন্য উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার ভয়াবহ সব সময়ের জন্য একটা প্রস্তুতি হয়ে থাকে, সেই কারণে কিন্তু এগুলো করে রাখা, ভবিষ্যতের পরিকল্পনা করে যে তারা এটা যখন যুদ্ধ লেগে যাবে এটি করার সময় তাদের নেই, তারা শুধু শত্রুর মোকাবেলা করবে, সেই জিনিসগুলো কিন্তু চিন্তা ভাবনা করে থাকে। আর এটাই কিন্তু তাদের মূল লক্ষ্য থাকে। এটা প্রতিটা দেশের এরকম প্রস্তুতি প্রিপারেশন সর্বপ্রথম বা সর্বদিকে আগে নিয়ে প্রস্তুতি নিয়ে থাকা উচিত। আর এই দেশের নাগরিকরা প্রতিজন যুদ্ধের জন্য প্রস্তুত। কারণ হলো আপনি 20 বছর যখন হয়ে যাবে তাদের 1.5 বছর করে একটা ট্রেনিং করে, 1 বছর 6 মাস যাবত একটা ট্রেনিং করতে হয়। সেই ট্রেনিংয়ের মাধ্যমে তারা কিন্তু সবসময়ের জন্য প্রস্তুত থাকে। আমি এখন আপনাকে যে প্রথমে যে কথাটা বলছিলাম যে কোরিয়ানরা প্রতিটা নাগরিক কিন্তু তারা ব্যায়াম করার জন্য সব সময়ের জন্য <laughs> এগিয়ে থাকে। আর সেটারই আমি একটা পরিকল্পনা আপনার বা এই পাহাড়ের মধ্যে নির্জন জায়গায় দেখেন কোনো কিচ্ছু না, তারপরও এই যে দেখেন এটা কি দেখছেন, এটা হলো ব্যায়াম করার জন্য তারা যে ব্যায়াম করে, এই ব্যায়ামের জন্য এখানে করে থাকে বা প্রস্তুত নিয়ে থাকে। এখানে হাঁটতে আসবে, করতে পারবে, তারা শক্ত সবাই এখানে আপনার ব্যায়াম করতে পারে। এটাই হলো তাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখন নিচে নেমে এসেছি।